নমস্কার বন্ধুরা, আজকের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভ শারদীয়া প্রত্যেক দর্শক বন্ধুকে। ইতিমধ্যেই দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে। শুরু হয়েছে পঞ্চমী সাতাশে সেপ্টেম্বর থেকে, চলবে দশমী দোসরা অক্টোবর পর্যন্ত। আর এই যে পাঁচ ছ দিন রয়েছে, এই পাঁচ ছ দিন কিন্তু আমাদের বাড়িতে যাদের দুর্গা ঠাকুরের পট বা চিত্র রয়েছে, আমাদের সেই দুর্গা ঠাকুরকেও পুজো করা উচিত। অষ্টমীতে যারা পুষ্পাঞ্জলি দেবেন তারা কি খাবেন কি খাবেন না, এবং যারা বাড়িতে পুজো করবেন কি উপকরণ দিয়ে কি কি নিয়ম মেনে পুজো করবেন, তাছাড়া সহজ সরল মন্ত্র নিয়ে রয়েছে আমাদের আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা দুর্গাকে স্মরণ করে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব দুর্গা পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র এবং দুর্গা পুজোর প্রণাম মন্ত্র। তো চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক পঞ্চমী থেকে দশমী পর্যন্ত সময়সূচি। পঞ্চমী পড়েছে সাতাশে সেপ্টেম্বর দশই আশ্বিন শনিবার, ষষ্ঠী আঠাশে সেপ্টেম্বর এগারোই আশ্বিন রবিবার, সপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর বারোই আশ্বিন সোমবার, অষ্টমী তিরিশে সেপ্টেম্বর তেরোই আশ্বিন মঙ্গলবার, নবমী পয়লা অক্টোবর চোদ্দই আশ্বিন বুধবার, দশমী দোসরা অক্টোবর পনেরোই আশ্বিন বৃহস্পতিবার। সপ্তমী এবং দশমী কী বার পড়েছে সেই অনুযায়ী ঠিক হয় মায়ের কিসে আগমন এবং কিসে গমন হচ্ছে। সপ্তমী যেহেতু সোমবার পড়েছে তাই দেবীর আগমন হচ্ছে গজে, আর এর ফল হলো শস্যপূর্ণ বসুন্ধরা। আর দশমী পড়েছে বৃহস্পতিবার, তাই দেবীর গমন দোলায়, ফল মড়ক মহামারী মন্বন্তর। আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী মহা অষ্টমী পুজো, কুমারী পুজো এবং সন্ধি পুজো অষ্টমী তিথিতেই রয়েছে। অষ্টমী পুজোর শুভ সময় শুরু হচ্ছে সকাল ছটা ছয় মিনিট থেকে শুরু করে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। সন্ধি পুজো দুপুর একটা কুড়ি মিনিট থেকে শুরু করে দুপুর দুটো নয় মিনিটের মধ্যে, আবার বিকেল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে সন্ধ্যা ছটা তিরিশ মিনিটের মধ্যে। বলিদান দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। নবমী পড়েছে পয়লা অক্টোবর বুধবার। নবমী তিথি সন্ধ্যা সাতটা এক ঘটিকা পর্যন্ত থাকছে। পরের দিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী, বিজয় উৎসব, দশেরা, দুর্গা ঠাকুর বিসর্জন, বিজয়া দশমী, সিঁদুর খেলা। বিজয়া মুহূর্ত শুরু হচ্ছে দুপুর একটা পঁচিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো বারো ঘটিকা পর্যন্ত, আর দশমী তিথি সন্ধ্যা সাতটা দশ মিনিট পর্যন্ত থাকছে। সূর্য সিদ্ধান্ত অনুযায়ী দুপুর দুটো ছাপ্পান্ন পর্যন্ত। যারা বাড়িতে দেবীর পট বা চিত্রে পুজো করবেন তারা একটি পদ্মফুল অবশ্যই জোগাড় করবেন, কারণ অষ্টমীর পুজোতে একশো আটটি পদ্মফুল লাগে। এছাড়াও আপনারা মাকে যে কোনো ফুলের মালা অর্পণ করবেন। তারপরে আপনারা যে ভোগ দিতে চান, যেমন লুচি সুজি বা কেউ খিচুড়ি ভোগ দিয়ে থাকেন, কেউ পায়েস ক্ষীর, এই সমস্ত ভোগ নিবেদন করে থাকেন। এই সমস্ত ভোগ নৈবেদ্য হিসেবে যে কোনো পাঁচ রকমের ফল মিষ্টি আপনারা মায়ের কাছে অর্পণ করবেন। তারপরে হাতে ফুল নেবেন, নিয়ে অষ্টমী পুজোর যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র আপনারা জপ করবেন।
নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরজ্ঞ বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নমো সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই বলে আপনাদের হাতে যে ফুল বেলপাতা নেবেন সেই ফুল আর বেলপাতা মায়ের পায়ে অর্পণ করবেন। তারপরে আবার একবার ফুল বেলপাতা হাতে নেবেন। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম দক্ষযজ্ঞ বিনাশিন্নয় মহাঘোরাই যোগিনী কোটি পরিবৃত্তাই ভদ্রকাল্যই ভগবত্যৈ দুর্গাই নম। এই বলে আপনাদের হাতে যে ফুল বেলপাতা রয়েছে সেই ফুল বেলপাতা মায়ের পায়ে অর্পণ করবেন। এরপর দুর্গা ঠাকুরের যে প্রণাম মন্ত্র রয়েছে সেই প্রণাম মন্ত্র জপ করতে হবে তিনবার। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহাস্যদা নমস্তুতে। এই মন্ত্রটি মা দুর্গার বিভিন্ন রূপের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানানোর জন্য পাঠ করা হয়। এটি সকল বাধা দূর করে জীবনে সমৃদ্ধি ও সুখ নিয়ে আসে বলে বিশ্বাস। তাই এই মন্ত্র তিনবার জপ করে আপনারা ফুল অর্পণ করবেন এবং মায়ের কাছে প্রণাম করে নিজের মনের প্রার্থনা জানাবেন। এইভাবেই পুজো করবেন আপনারা। আর সব শেষে আরতি করবেন আর শঙ্খ বাজাবেন। অষ্টমীর পুজো যারা করবেন অথবা পুষ্পাঞ্জলি দেবেন তারা আগের দিন অর্থাৎ সপ্তমীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর অষ্টমীর দিন যেই দিন পুষ্পাঞ্জলি দিচ্ছেন সেই দিন কোনোভাবেই অন্ন গ্রহণ করা যাবে না। লুচি, পরোটা এই সমস্ত খাবার খেতে পারেন, তবে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে অষ্টমীর দিনেও। দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী অথবা সপ্তমীর দিনে বাড়ির চৌকাঠে চৌকাঠে গিরি মাটির টিপ ছাপ দেওয়ার নিয়ম রয়েছে। একটি টিপি ফল দিয়ে এই গিরিমাটির টিপ দেওয়া হয় বাড়ির চৌকাঠে। সকাল সাতটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে সকাল নটা পঞ্চাশ মিনিটের মধ্যে আপনারা এই গিরিমাটির টিপ দেবেন বাড়ির চৌকাঠে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি কোজাগরী লক্ষ্মী পুজো বিষয়ে ভিডিও আসছে, সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।